বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম পাকিস্তানে উড়ে যাওয়ার কারণ বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরব। তার কারণ পাকিস্তানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম কেন কি কারণে উড়ে গেল সে বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমি মোহাম্মদ সোহেল রানা। নিঃসন্দেহে জানেন বিশ্বকাপে বাংলাদেশ পার্টিসিপেট করছে না। পাকিস্তান ক্রিকেট বোর্ড তারা আমন্ত্রণ জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকে। তার কারণ আইসিসির সভাপতি তিনি থাকবেন। পাকিস্তানের যে বৈঠকটি অনুষ্ঠিত হবে সেই বৈঠকে কি সিদ্ধান্তটুকু আসলো সে বিষয়টি তুলে ধরব। তবে সবাই পর্যাপ্ত পরিমাণের আজকের এই ভিডিওটি শেয়ার দিবেন যারা পেজ থেকে দেখছেন, আর একটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং ভিডিওটি পর্যাপ্ত পরিমাণের শেয়ার দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু বিশ্ব ক্রিকেট আলোড়ন সৃষ্টি হয়েছে এক বাংলাদেশ এবং পাকিস্তানকে নিয়ে, পাশাপাশি মুস্তাফিজুর রহমানকে নিয়ে, সকলেই আপনারা জানেন। তার কারণ পাকিস্তানের মাটিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি লাহোরে উড়ে যাওয়ার কিছু কারণবশত রয়েছে। ICC যে অফারটি দিয়েছে পনেরোই ফেব্রুয়ারি পাকিস্তান ভারত যে ম্যাচটি অনুষ্ঠিত হবে ওই ম্যাচের কিছু লভ্যাংশ দুই বোর্ডকে ভাগ করে দিতে যাচ্ছে। যেহেতু বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও লস হয়েছে, এখান থেকে ICC সেই অফারটুকু দিয়েছে। এখন পাকিস্তান ক্রিকেট বোর্ড এই অফারটি লুখে নেবে না ম্যাচটি বাতিল করবে সেটা আমিনুল ইসলাম বুলবুলই ভালো জানে। আমিনুল ইসলাম বুলবুলের সাথেও তো বৈঠক হয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের সভাপতি মহসিন নাকভির সাথে, পাশাপাশি ভার্চুয়াল বৈঠকই এর আগে অনুষ্ঠিত হয়। অনেক কিছুই হলো। পাকিস্তান পাকিস্তান সরকার কর্তৃক তারা যে সিদ্ধান্ত নিয়েছে ক্যাবিনেট বৈঠকে, সেই সিদ্ধান্তটুকু বহাল রয়েছে। সব কিছু ফায়দা কিন্তু পাকিস্তানি শেষ পর্যন্ত নিতে চলেছে। তার কারণ পনেরোই ফেব্রুয়ারি যে ম্যাচটি অনুষ্ঠিত হবে ওই ম্যাচের লভ্যাংশ কিন্তু দুই বোর্ডের ভাগ করে দিতে চাইছে ICC. এই অফারটুকু দিয়েছে ICC. এখন পাকিস্তান ক্রিকেট বোর্ড যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তটুকু বহাল থাকবে। পনেরোই ফেব্রুয়ারি তাহলে কি ভারত পাকিস্তান ম্যাচটি হচ্ছে? অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য চাই, খুব দ্রুত জানাবেন। যেহেতু এটা বিশ্বকাপ চলছে, বিশ্বকাপের বড় মঞ্চে বড় ম্যাচ না হলে আইসিসির অনেক ক্ষতি হবে। সেক্ষেত্রে হাতে পায়ে ধরছে বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি, পাশাপাশি পাকিস্তান ক্রিকেট বোর্ড মহসিন নাকভি। তারা কিন্তু ক্রমান্বয়ে ICC তাদেরকে হাতে পায়ে ধরছে ম্যাচটি খেলার জন্য। শুধুমাত্র ম্যাচটি খেললেই ICC খুশি এমন কিছু পন্থা অবলম্বন করছে। দুই দেশের বোর্ডের অফার দিয়েই যাচ্ছে নিয়মিত। অফারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড রাজি হচ্ছে না, পাশাপাশি পাকিস্তানও ক্রিকেট বোর্ড রাজি হচ্ছে না। সকলেই আপনারা জানেন, ইতিমধ্যে না জেনে থাকলে অবশ্যই জানতে পারেন।